আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো K98 PC পাওয়ারের এই মেকানিক্যাল কিবোর্ডটি এর আগেও আমি রিভিউ দিয়েছিলাম। তো এটা নতুন মডেল আসছে, নতুন কালার ভেরিয়েন্ট নিয়ে আসছে। তো আবারও আপনাদের সামনে আমি নতুনভাবে হাজির হলাম। তো এই পিসি পাওয়ারের K98 মানে মাথা খারাপ করা একটা কিবোর্ড। আসলে কি কারণে বললাম, প্রোডাক্ট যখন আমাদের স্টকে ছিল না তখন হিউজ পরিমাণে নক আসছিল যে এই কিবোর্ডটা লাগবে, এই কিবোর্ডটা নিব, কিভাবে নিব, আছে কিনা স্টকে। তো আসলে ওই সময়টা অ্যাভেলেবেল ছিল না এবং অনেকে জানতে চাচ্ছিলেন, যার কারণে আমি আবারও চেষ্টা করলাম যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেই যে প্রোডাক্টটা আমাদের কাছে আবারও অ্যাভেলেবেল আছে। ইন this time আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন, 2, 4, 5, 10টা যে কোনো যতটাই হোক না কেন আপনারা চাইলেই এই K98 কিবোর্ডটি অর্ডার করতে পারবেন। এবং এর কয়েকটি কালার রয়েছে। তো প্রথমে এই কিবোর্ডটি আপনাদেরকে একটু আনবক্স করে দেখাই। আনবক্স করে আমরা ভিতর থেকে কি কি পাচ্ছি একটু দেখাই আপনাদেরকে। টাইপ সি থেকে ইউএসবি কেবল একটি, এটা হচ্ছে পাওয়ার দেওয়ার জন্য টাইপ সি থেকে ইউএসবি কেবল। এখানে এক্সট্রা চারটা কিবোর্ডের মেকানিক্যাল কিটা, যে কি এর নিচে যে থাকে বোর্ডের সঙ্গে কিবোর্ডের যে চারটা সুইচ দেওয়া রয়েছে। এরপর এটা হচ্ছে কি রিমুভার, মানে কিগুলোকে উঠানোর জন্য, মেকানিক্যাল কিবোর্ডের কিগুলোকে উঠানো যায়। তো কি উঠানোর জন্য মেইনলি হচ্ছে এটা ইউজ করা হয়। এর পাশাপাশি এখানে তো ইউজার ম্যানুয়াল গাইড থাকবেই, সেটা প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গেই থাকে ইউজার ম্যানুয়াল গাইড। তো এই হচ্ছে সেই ইউজার ম্যানুয়াল গাইডটি, আপনারা চাইলেই এই ইউজার ম্যানুয়াল গাইডটিও দেখে নিতে পারবেন। এর পাশাপাশি যেটা মেইন আকর্ষণ, মূল আকর্ষণ আজকের ভিডিওর, তো সেই হচ্ছে K98। এই যে হচ্ছে সেই মেকানিক্যাল কিবোর্ডটি, আপনাদের একবারে কাছ থেকে দেখাই, একেবারে ভালো করে দেখে নিন, অনেক সুন্দর। এটা নতুন কালার আসছে, এর আরও কয়েকটি কালার আছে, তবে অ্যাভেলেবেল 2-3টা কালারই অ্যাভেলেবেল আছে। তো এই মেকানিক্যাল কিবোর্ডটির শেপটা আপনারা দেখুন, এখানে সুন্দরভাবে কিন্তু পিসি পাওয়ারের হলোগ্রাম লোগো দেয়া রয়েছে। হ্যাঁ, এবং পিছনের অংশটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে পিছনের অংশটা। এখানে আপনারা হাই লো করার জন্য এখান থেকে হাই লো করতে পারবেন এবং স্ট্যান্ডার্ড যদি করতে চান করতে পারেন। এবং প্লাগ ইন করার জন্য এই যে টাইপ সি পোর্টটা, ক্যাবেলটা এখানে সুন্দরভাবে ইন করে এখানে ইন করবে। ক্যাবল কিন্তু খোলা আছে, এখানে ক্যাবল লাগিয়ে দিতে হবে। আবার ওয়্যারলেস ভাইবেন না, এটা ওয়্যারলেস না, ওয়্যার্ড কিবোর্ড এবং মেকানিক্যাল। এবং এই কিবোর্ডটা অনেক সুন্দর একটা লুক দিয়ে নিয়ে আসছে পিসি পাওয়ারের। 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন এই কিবোর্ডটিতে এবং দুর্দান্ত পারফরমেন্স। এবং দেখুন কত সুন্দর সাউন্ডটা এখান থেকে আপনারা বুঝতে পারবেন। দেখুন কত স্মুথ সাউন্ড, অনেক সুন্দর সাউন্ড।
বিল্ড কোয়ালিটিও যেমন বলতে হয়, এবং আপনাদের যেটা বললাম যে কিগুলো রিমুভ করা যায়, তো কিগুলো আপনাদেরকে সহজে আপনারা এইভাবে ধরে রিমুভ করতে পারবেন সুন্দরভাবে, ইজিলি, অত টানা হেঁচড়ার দরকার নেই। আস্তে করে পুশ ইন করলে উপর দিকে টান মারলেই খুলে আসবে, আবার চাপ দিলেই বসে যাবে, আবার ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। এই কিগুলো আপনারা সুন্দরভাবে তুলতে পারবেন এইভাবে। ওই জন্য এই রিমুভারটা ইউজ করা হয়। রিমুভারটা দিয়ে ইউজ করলে ইজিলি আপনারা এইভাবে ধরে উঠাইতে পারবেন। এটা যেহেতু পলি করা আছে, খুললাম না, আপনারা সুন্দরভাবে এইভাবেই ধরে সুন্দরভাবে কিগুলোকে তুলতে পারবেন, আবার সময় অনুযায়ী আপনারা বসিয়ে দিতে পারবেন। তো এই কিবোর্ডটি 1 বছর ওয়ারেন্টি এবং এর অফিসিয়াল বর্তমান প্রাইস হচ্ছে 2150 টাকা, 2200 টাকা এর আশেপাশেই। তো আপনারা অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতেও যদি পারচেস করতে চান এই K98 কিবোর্ডটি আপনাদের বহুল প্রত্যাশিত প্রোডাক্ট, আপনারা অনেকেই খুঁজতেছিলেন, তো এই প্রোডাক্টটি আমাদের কাছে চলে আসছে অলমোস্ট। আপনারা চাইলেই অর্ডার করে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে হোক, বা আমাদের শপে এসেও যদি আপনারা সরাসরি পারচেস করতে চান সরাসরি শপে এসেও পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের ঠিকানা বলে দেই। আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে সোজা ডান দিকে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পাবেন Muntaha Computer এবং মার্কেটের পিছনের সাইডে আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পাবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।